গাইস, কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল আমার চুলগুলো একটু সেট করে নিচ্ছি। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, আর গরমটাও প্রচণ্ড পড়েছে, তার জন্য কাজকর্ম করতেই ভালো লাগছে না। আর চুলগুলো হ্যাঁ ছাড়া থাকলে হ্যাঁ ভীষণ গরম লাগে, তার জন্য আমি চুলগুলো আমার সেট করে নিচ্ছি। তারপর আমার কাজে আমি লেগে পড়ব।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার বিছানা সব তুষক কুষক আমি রোদে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এই বিছানাটাও একদম এলোমেলো হয়ে আছে, তো সেটা ক্লিন করব আর ফ্যানটাও। তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel lifestyle with M D. আমার এই চ্যানেলে নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ আমি গোটা হালকা হালকাভাবে ঝেড়ে জুড়ে নিচ্ছি আর পাকাটাও পরিষ্কার করে নেব। আজকে ঘরের যত সব তোষক বালিশ যেসব ছিল সবগুলো আমি একটু রোদে শুকাতে দিলাম। তো ভাবলাম এগুলো যখন বাইরে শুকাতে দিয়েছি তো ঘরটাও একটু হালকা হালকাভাবে ঝেড়ে নেই। তারপর এই বিছানাটা আমি একটু ক্লিন করব, পাকাটাও ক্লিন করব। লেগেছি তো মনে মনে ভাবছি আজকে সানডে, তার জন্য হ্যাঁ মনে হয় এতটা কাজ আজকে বেরিয়েছে। হাউস ওয়াইফদের যেগুলো কাজ, যেগুলো তো রোজ রোজ কাজ থাকে, মানে আজকে একটু বেশি কাজ, মানে এক্সট্রা কয়েকগুলো কাজ আছে সেগুলাই আজকে আমি করে নিচ্ছি। দেখতে থাকো আমি আর কি কি কাজ করছি কি কি না, সানডে দিনটা আমার কিভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার সারাদিনের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাব। তা স্নান করে এসে
শ্যুট করতে পারবো কি না। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।